আজকে আমরা উচ্চ মাধ্যমিকের ইতিহাসের ফাইনাল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, প্যারালাল মিথস গ্রন্থটি কার লেখা? এর উত্তর হলো জে.এফ. রিয়াল লেইনের লেখা। তারপরে রয়েছে মিথ শব্দের আবিধানিক অর্থ কী? এর উত্তর হলো গল্প কাহিনী। তারপরে রয়েছে মিথ শব্দটি কোথা থেকে এসেছে? এর উত্তর হলো মিথ শব্দটি প্রাচীন গ্রিক শব্দ মিথস থেকে এসেছে। তারপরে রয়েছে গ্রিক শব্দ হিস্টোরিয়া কথাটির অর্থ কী? এর উত্তর হলো গ্রিক শব্দ হিস্টোরিয়া কথাটির অর্থ হলো অনুসন্ধান। তারপরে রয়েছে কোন দেশে প্রথম ইতিহাস রচনার সূত্রপাত ঘটেছিল? এর উত্তর হলো গ্রিস দেশে। তারপরে রয়েছে ইতিহাস রচনার পদ্ধতিতে কি বলা হয়? এর উত্তর হলো ইতিহাস রচনার পদ্ধতিকে বলা হয় হিস্টোগ্রাফি। তারপরে রয়েছে বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জন্য কাকে বলা হয়? এর উত্তর হলো থুকিডিডিসকে। তারপরে রয়েছে আধুনিক ইতিহাস চর্চার জন্য কাকে বলা হয়? এর উত্তর হলো ইবন খালদুনকে আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়। তারপরে রয়েছে মিউজিয়াম সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় না? এর উত্তর হলো মিউজিওলজি। তারপরে রয়েছে মিউজিয়াম শব্দটি কোথা থেকে এসেছে? না মিউজিয়াম শব্দটি প্রাচীন গ্রিক শব্দ মৌসিয়ন থেকে এসেছে। তারপরে রয়েছে সালারজং মিউজিয়াম কোথায় অবস্থিত? না হায়দ্রাবাদে। তারপরে রয়েছে the Prince of Wales museum কোথায় অবস্থিত? না মুম্বাই অবস্থিত। এরপর রয়েছে আলিবাবা ও 40 চোরের কাহিনী কোন ধরনের জনশ্রুতির উদাহরণ? এর উত্তর হলো লোককথার। তারপরে রয়েছে লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? না ফ্রান্সের প্যারিসে। এরপরে রয়েছে বিশ্বের সবচেয়ে প্রাচীন জাদুঘর কোনটি? এর উত্তর হলো বিশ্বের সবচেয়ে প্রাচীন জাদুঘর হলো এন্নি গালডি নান্না জাদুঘর, এটি মেসোপটেমিয়ায় অবস্থিত। এরপরে রয়েছে রাজতরঙ্গিনী গ্রন্থে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? না কাশ্মীর অঞ্চলের ইতিহাস জানা যায়। আর এটি হলো কিন্তু, আর এই গ্রন্থের রচয়িতা হলো কিন্তু কলহন। তারপরে রয়েছে হারকিউলিস কোন দেশের একজন বিখ্যাত কিংবদন্তি চরিত্র? না গ্রিস। তারপরে রয়েছে অহল্যার কাহিনী কোন ধরনের জনশ্রুতির উদাহরণ? না পৌরাণিক কাহিনীর। এরপর রয়েছে বেহুলার গল্প কোন ধরনের জনশ্রুতির উদাহরণ? লোককথার। তারপরে রয়েছে জেকব গ্রিম ও উইমের গ্রিম কোন দেশের লোক ছিল? না জার্মানির। এরপর রয়েছে রবিনহুড কোন দেশের বিখ্যাত কিংবদন্তি? না ইংল্যান্ডের। তারপর রয়েছে নোয়ার কাহিনী কোন ধর্মের পৌরাণিক কাহিনী? না খ্রিস্টান ধর্মের। এরপরে রয়েছে প্লেটোর জাদুঘর কোথায় অবস্থিত? না এথেন্সে। তারপরে রয়েছে হাজারদুয়ারি কোন ধরনের জাদুঘর? ঐতিহাসিক গৃহ জাদুঘর। এরপর রয়েছে মাদাম তুসো জাদুঘর কোথায় অবস্থিত? না লন্ডনে অবস্থিত। এখানে বিখ্যাত ব্যক্তিত্বের মোমের তৈরি মূর্তি রাখা হয়। তারপরে রয়েছে সার্বজনীন জাদুঘর বা বিশ্বকোষ জাদুঘর কাকে বলা হয়? এর উত্তর হলো ব্রিটিশ মিউজিয়ামকে। এরপর রয়েছে National Museum of Nature History কোথায় অবস্থিত? না ওয়াশিংটনে অবস্থিত। এটি একটি প্রাকৃতিক জাদুঘরের উদাহরণ। এরপরে রয়েছে দুটি জীবন্ত জাদুঘরের উদাহরণ দাও। এর উত্তর হলো স্কানসেন মিউজিয়াম, প্লিথম প্লান্টেশন, আর একটা হলো কলোনিয়াম উইলিয়ামবার্গ মিউজিয়াম। এরপরে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? এর এর উত্তর হলো 1921 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে ভারতের সবচেয়ে বড় মিউজিয়াম কোনটি, সেটি কোথায় অবস্থিত? না ন্যাশনাল মিউজিয়াম, এটি কলকাতায় অবস্থিত। এরপরে রয়েছে ভারতের ইতিহাসের একজন জাতীয়তাবাদী ব্যাখ্যাকারের নাম লিখো, না রমেশচন্দ্র মজুমদার। তারপরে রয়েছে ভারতের ইতিহাসে দুজন মার্ক্সবাদী ব্যাখ্যাকারের নাম লেখো, রজনীপাম দত্ত আর ইরফান হাবিব। তারপরে রয়েছে ভারতের নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জন্য কাকে বলা হয়? না রণজিৎ গুহকে, তার লেখা একটা বই হলো না সাব অল্টার্ন অফ স্টাডিজ। এরপরে রয়েছে বিশ্বের সবচেয়ে বেশি জাদুঘর কোথায় রয়েছে? না মেক্সিকোতে। আর লাস্ট প্রশ্ন রয়েছে 35 নম্বর, চৈনিক ইতিহাস চর্চার জন্য কাকে বলা হয়? না সীমা কিয়ানকে। তো এই ছিল উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ প্রশ্ন উত্তর।